আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চলে এসেছি কুমিল্লার সবচেয়ে famous gold and diamond shop. এটা হচ্ছে স্বর্ণ গ্যালারি। যারা এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা অবশ্যই চিনে থাকবেন স্বর্ণ গ্যালারি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই সুন্দর সুন্দর সেটগুলোর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। ওয়েট, প্রাইস, ডিটেলস আপনাদেরকে বলে দিব। এই যে শুরুতে এখানে একটা সুন্দর দেখা যাচ্ছে জুয়েলারি সেট। এটা হচ্ছে ভাইয়া কতটুকু আছে ওয়েট?
এটা হচ্ছে আপনার দুই ভরি দুই আনা দুই রতি পাঁচ পয়েন্ট।
দুই ভরি দুই আনা দুই রতি পাঁচ পয়েন্ট। এটা কি ইয়ারিং সহ না?
ইয়ারিং ছাড়া,
ইয়ারিং ছাড়া। এটা হচ্ছে গলার যে সেটটা ওটা। আচ্ছা, ইয়ারিং সহ কত পড়বে?
ইয়ারিং সহ পড়বে আপনার এটা দুই ভরি চোদ্দ বারো আনা, দুই ভরি সাড়ে বারো আনা,
দুই ভরি সাড়ে বারো আনা। আচ্ছা, এই যে ইয়ারিং এর কালেকশনটা দেখেন, মানে কত সুন্দর। স্বর্ণ গ্যালারি মানেই হচ্ছে আপনারা নিত্য নতুন সব ডিজাইনের, আপডেটেড ডিজাইনের প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এই যে কত সুন্দর। আচ্ছা, এখন বাইশ ক্যারেটের গোল্ড প্রাইস কত, ভরি কত?
এক লক্ষ দশ হাজার ছশো একানব্বই টাকা।
সে অনুযায়ী পুরো সেটের প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেই অনুযায়ী আপনার প্রাইস পড়তেছে আপনার তিন লক্ষ আট পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কি শুধু গোল্ড প্রাইস না?
মেকিং চার্জ সহ।
মেকিং চার্জ সহই আপনাদেরকে বলে দিচ্ছে, এসে আপনারা দেখে নিতে পারেন। যদি কুমিল্লার হয়ে থাকেন, আসলেই যে পারচেস করতে হবে এমন না, আপনারা হ্যাঁ ভিজিট করে যেতে পারেন।
ভিজিট করে যেতে পারেন।
আর তাছাড়া অনলাইনে পারচেসের জন্য আমি তো বললামই কুমিল্লাতে সবচেয়ে famous gold and jewellery shop এটা হচ্ছে স্বর্ণ গ্যালারি।
আর এসব সারা বাংলাদেশে এসে পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এসএ পরিবহনের মাধ্যমে ওনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। এরপরে এটা হচ্ছে একটা মালা সিস্টেম। এই যে কত সুন্দর, এই যে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
সেট
আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ওয়েট আছে তিন ভরি,
তিন ভরি। এটা কি কানের দুল আছে?
কানের ছাড়া, কানের দুল ছাড়া
কানের ছাড়া তিন ভরি। প্রাইস কত আসছে
তিন ভরি প্রাইস আছে আপনার, প্রাইস আছে আপনার তিন ভরি,
দেখি। এটা
শুধু গোল্ড প্রাইস তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
গোল্ড প্রাইসটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে। এই যে দেখেন কত সুন্দর, মানে শুরুতে যেটা বললাম আপডেট যেই প্রোডাক্টগুলো আপডেট কালেকশনের জন্য আপনারা স্বর্ণ গ্যালারিতে চলে আসতে পারেন। এটা দুইটা প্রোডাক্ট আমি মাত্র আপনাদেরকে দেখালাম, তাতেই আপনারা হয়তো বুঝতে পারছেন। এই যে কত গর্জিয়াস গর্জিয়াস দুবাই গোল্ড এগুলো না,
হ্যাঁ, সবগুলো দুবাই প্রোডাক্ট।
সবই হচ্ছে দুবাই গোল্ড। এই যে এই যে এটা ওয়েট কতটুকু আছে ইয়ারিং সহ?
ইয়ারিং ইয়ারিং ছাড়া আছে আপনার দুই ভরি চোদ্দ আনা,
আচ্ছা,
আর ইয়ারিং আপনার ইয়ারিং আছে আপনার সাড়ে এগারো আনা,
সাড়ে এগারো আনা। ইয়ারিং নিতে চাইলে সাড়ে এগারো আনা, আর ইয়ারিং ছাড়া হচ্ছে দুই ভরি চোদ্দ আনা।
চোদ্দ আনা।
টোটাল প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
টোটাল প্রাইস পড়তেছে আপনার তিন লক্ষ আটানব্বই হাজার টাকা গোল্ড প্রাইস।
তিন লক্ষ আটানব্বই হাজার টাকা মেকিং চার্জ এক্সট্রা অ্যাড হবে। আর এখানে আসলে কি আপনারা কিছুটা মেকিং চার্জের উপর ডিসকাউন্ট দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই মেকিং চার্জের উপর কিছু হালকা করে ডিসকাউন্ট চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, কিছুটা ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এগুলো দেখতে, আর খুবই রয়্যাল কিন্তু কালেকশনগুলো। এরপরে আমরা আরেকটাতে যদি যাই, এই যে
তার সাথে এটা হচ্ছে আমাদের একটা সবচেয়ে ফেমাস একটা কালেকশন। এই চেনটার নাম হচ্ছে বুর্জ খলিফা চেন। আমরা এগুলো বুর্জ খলিফা নামে আমরা পরিচিত এই চেনটাকে।
বুর্জ খলিফা,
এটা অনেক ফেমাস একটা চেন, খুবই সুন্দর একটা আনকমন একটা চেন, খুবই ইউনিক ডিজাইন একটা চেন।
এই যে বুর্জ খলিফা, এই যে দেখেন ডিজাইনগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে ইয়ারিং নেই না, এটা হচ্ছে মালা সিস্টেম, মালার মতো দেখতে।
না, ইয়ারিং নেই। হ্যাঁ, দুই পাশে মালা আছে।
আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ওইটা হচ্ছে আপনার তিন বুড়ি।
তিন ভরি। প্রাইসটা কত পড়ছে?
প্রাইস কত হচ্ছে আপনার? এটা প্রাইস হচ্ছে তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা তিন ভরি। এটাকে মেকিং চার্জ ছাড়া, শুধু গোল্ড প্রাইস।
ছাড় আছে।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আমাদের আউটলুক দেখিয়ে দেন, আমাদের কাস্টমার ক্রাউড কীরকম আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। এই যে আপনারা ক্রাউড শুনেই বুঝতে পারছেন মাশাআল্লাহ সবটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কত বিশাল। এই যে সামনে দেখা যাচ্ছে প্রশান্ত জুয়েলার্স, ওটাও আপনাদের আরেকটা ব্রাঞ্চ। প্রশান্ত জুয়েলার্স যেটা দেখা যাচ্ছে স্বর্ণ গ্যালারির ঠিক অপোজিটে, সেটাও কিন্তু তাদেরই একটা ব্রাঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে ডেকোরেট করা, আর কি বিশাল একটা জায়গা নিয়ে শপটা। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন যে কোনো ধরনের কালেকশনসের জন্য।
তার সাথে এখানে একটা আনকমন একটা সেট আছে, অনেক সুন্দর।
আচ্ছা, এখানে একটা আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে এটা পুরোটা একটা সেট না,
হ্যাঁ, পুরোটাকে সেট, চাইলে সেটটা নিতে পারবে, চাইলে আলাদা আলাদা ভাবে নিতে পারবে।
আলাদাও নেওয়া যাবে। আচ্ছা, আপনাদের জন্য কত বেনিফিট দিচ্ছে, এটা চাইলে আপনারা আলাদাও নিতে পারেন, সেট হিসেবেও নিতে পারছেন। আমি আপনাদের সুবিধার্থে আলাদা করে প্রাইসটা বলে দিচ্ছি। ভাই, এটার ওয়েট কতটুকু আছে?
এটা ওইটা আছে আপনার দুই ভরি পাঁচ রুতে এক পয়েন্ট।
দুই ভরি পাঁচ রতি এক পয়েন্ট।
জি, প্রাইস আছে আপনার, এটা প্রাইস আছে এক লক্ষ দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত আসছে? দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা গোল্ড প্রাইস না?
জি,
আচ্ছা, এরপরে যদি আমি এটাতে যাই, একটু সীতা টাইপের, এটা হচ্ছে তিন লহরের একটা সেট। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক ভরি সাড়ে এগারো না।
এক ভরি সাড়ে এগারো আনা।
জি,
আচ্ছা, প্রাইসটা কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপনার এক লক্ষ একানব্বই হাজার টাকা।
এক লক্ষ একানব্বই হাজার টাকা। আর এটার সাথে ছোট ছোট সুন্দর করে ইয়ারিং দেওয়া আছে। একটা ইয়ারিং একটু আমার হাতে দেন ভাইয়া, ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার সাড়ে সাত আনা,
সাড়ে সাত আনা। প্রাইসটা কত পড়ছে?
বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আমি তিনটার প্রোডাক্টের দাম আলাদা করে বলে দিলাম। শুরুতে এটা বললাম, এরপরে এটা বললাম, এরপরে ইয়ারিং বললাম। আপনারা যদি আলাদা করে নিতে চান আলাদা করেও নিতে পারবেন, আর যদি আপনারা একটা সেট হিসেবে পারচেজ করতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। আর WhatsApp তাদের যে কোনো কোয়ারিজ যদি থেকে থাকে আপনাদের।
তার সাথে আমাদের একটা পেজ আছে, পেজের সাথে আমাদের যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্বর্ণ গ্যালারি নামে তাদের একটা পেজ আছে, আমি ট্যাগ করে দিব। ওই পেজে আপনারা যে কোনো সময় নক করলেই তারা ডিটেলস আপনাদেরকে বলে দিবে। এরপরে হচ্ছে অসাধারণ আরেকটা কালেকশন, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপু আপনাদের, এটা অনেক সুন্দর একটা কালেকশন, যেটা আছে আপনাদের। এটা ওইটা আছে আপনার দুই ভরি চোদ্দ না তিন রত্তি।
দুই ভরি চোদ্দ আনা তিন রতি। আচ্ছা, এই যে ডিজাইনটা হচ্ছে এটা টোটাল। এটা কি ইয়ারিং সহ?
জি, ইয়ারিং ছাড়া।
ইয়ারিং ছাড়া। আচ্ছা, প্রাইসটা কত পড়ছে?
এটার মূল্য বলতেছে আপনার দুই ভরি চোদ্দ না তিন রত্তি,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন আসলে। মানে আমি শুরুতেই বললাম ইউনিক বা আনকমন সব প্রোডাক্টের জন্য আপনারা অবশ্যই স্বর্ণ গ্যালারিতে চলে আসবেন।
তিন লক্ষ তেইশ হাজার টাকা।
তিন লক্ষ তেইশ হাজার। সাথে ইয়ারিংটা,
সাথে ইয়ারিংটা হচ্ছে আপনার বান্ন হাজার টাকা, সরি
ইয়ারিংটা একটু দেখবো।
ইয়ারিং এর দাম হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার না? এই যে দেখেন ডিজাইনগুলো। আমি ভিডিওর স্ক্রিনে তাদের WhatsApp নাম্বার অ্যাড করে দিব। যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা যে কোনো সময় WhatsApp এ অবশ্যই নক করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি। এগুলোর জন্য অবশ্যই স্বর্ণ গ্যালারিতে আসতে হবে। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্বর্ণ গ্যালারি, প্রশান্ত জুয়েলারের অপর পাশে, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত।
নিচের লোক
ভিডিওর স্ক্রিনে আমি তাদের WhatsApp নাম্বার অ্যাড করে দিব। আর ভাইয়ারাও যথেষ্ট আন্তরিক, আপনারা এখানে আসলে অবশ্যই আন্তরিকতার সাথে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো শেয়ার করব। ভিডিওটি দেখতে শপিং আইডিয়ার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।